খুবই গুরুত্বপূর্ণ তিন নম্বরের এই প্রশ্ন যে কি ধরনের PLID সার্জারি করা হয়, অর্থাৎ আপনারা যারা যখন আপনাদের অপারেশন করতে হবেই, সেই ক্ষেত্রে কি কি ধরনের অপশন আছে PLID সার্জারির? অর্থাৎ আপনারা চেম্বারে এসে প্রায়ই বলেন যে স্যার এটা এন্ডোস্কোপিক হবে না Microscopic হবে না ওপেন হবে, এই ধরনের বিভিন্ন ধরনের অপারেশন আসলে আমরা জানি যে আছে, সেই টাইপগুলো সম্বন্ধে আমরা জানব।
ধন্যবাদ। এটা আসলে একটা অত্যন্ত প্র্যাকটিক্যাল বাস্তবমুখী প্রশ্ন। মূল যে বিষয়টা প্রথমে সার্জন হিসেবে আমাদেরকে দেখতে হয় সেটা হচ্ছে যে PLID, অর্থাৎ এই যে জেলি সরে যাওয়া কিংবা মাংস বেড়ে যাওয়া কিংবা Disc Prolapse হয়ে যাওয়া, এটার সাথে আমাদেরকে প্রথম যে বিষয়টা দেখে নিতে হয় সেটা হচ্ছে যে কোনো ইনস্টেবিলিটি, অর্থাৎ মেরুদণ্ডের হাড়ের কোনো অস্থিতিশীলতা আছে কিনা। যদি অস্থিতিশীলতা না থাকে তাহলে এক ধরনের চিকিৎসা, আর যদি অস্থিতিশীল হয়ে যায়, হাড় যদি নড়বড়ে হয়ে যায় Disc প্রলাপসের সাথে সাথে, তাহলে তখন হচ্ছে চিকিৎসা ধরনটা, সার্জারির ধরনটা ভিন্ন। আমরা যদি দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে পিএলআইডির সাথে ইনস্টেবিলিটি অর্থাৎ অস্থিতিশীলতা, আর PLID অস্থিতিশীলতা ছাড়া। সাধারণভাবে অধিকাংশ রোগী স্টেবল অর্থাৎ অস্থিতিশীল অবস্থায় আসেন না। সেসব ক্ষেত্রে আমাদের দেশের এখন আধুনিক সকল চিকিৎসাই আসলে প্রযোজ্য বা পাওয়া যায় বা করা যায় বা হয়। একটা স্ট্যান্ডার্ড চিকিৎসা বহুদিন ধরে প্রচলিত, সেটা হচ্ছে ওপেন সার্জারি। এর পরবর্তীতে এটার অনেক উন্নতি এসছে। আমরা মিনি ওপেন সার্জারি করতে পারি, আমরা Microscopic সার্জারি করতে পারি এবং ইদানিং এন্ডোস্কোপিক সার্জারি এটাও আমাদের পক্ষে করা সম্ভব। এবং এই এন্ডোস্কোপির মধ্যেও আবার বহু রকমের আছে, সেগুলো আসলে আমাদের দেশে করা সম্ভব। তো সর্ব অবস্থায় আমি যেটা বলবো সর্বশেষে সেটা হচ্ছে যে PLID সাথে যদি স্থিতিশীল মেরুদণ্ডের হাড়গুলো থাকে, সেক্ষেত্রে যে কোনো আধুনিক চিকিৎসায় বাংলাদেশে এখন অ্যাভেলেবল। আর যদি অস্থিতিশীল হয়, অর্থাৎ Disc প্রোলাপসও আছে সাথে হাড়ও নড়বড় করছে, সেক্ষেত্রে আসলে সার্জারির যেই টেকনিক সেটা ভিন্ন। সেক্ষেত্রে আমরা শুধু ডিস্কেক্টমি করলে আমাদের হয় না, হাড়টা যেটা অস্থিতিশীল তাকে স্থিতিশীলতা তে নিয়ে আসতে হয়। সেটার জন্য সাধারণত Disc সরিয়ে দেওয়ার সাথে সাথে স্টেবিলাইজেশনের একটা বিষয় আছে, সেটা বিবেচনায় রেখে আসলে আমাদেরকে অপারেশনের প্ল্যানটা দিতে হয়।
খুবই সুন্দর, আপনারা বুঝলেন যে অস্থিতিশীল যদি হাড় থাকে, অর্থাৎ যদি হাড় যদি নড়বড়ে থাকে, হাড় যদি ডিস ডিসপ্লেসমেন্ট হয়ে যায়, যেটাকে আমরা বলি স্পন্ডাইলোলিস্থেসিস, অর্থাৎ হাড় সরে গেছে, মেরুদণ্ডের হাড় একটার উপর আর একটা স্লিপ খেয়ে সামনে বা পেছনে গেছে, তখন কিন্তু উনি বললেন যে ফিক্সেশন করতে হয় বা স্টেবিলাইজ করতে হয় বা রড স্ক্রু দিয়ে বা যে Disc টা নষ্ট হয়ে গেছে সেই Disc টা সরিয়ে দিয়ে আর্টিফিশিয়াল একটা Disc বসিয়ে দেওয়া হয়। এটা খুব ভালো এবং এই সার্জারি করলে আমরা দেখেছি এটার ফল খুবই ভালো। আবার শুধু ফল খুবই ভালোর জন্য আমরা করি তা নয়, কিন্তু আমরা কখনোই একজন মানুষকে স্টেবিলাইজ করব না যদি তার প্রয়োজন না হয়।
যাদের স্টেবিলাইজ প্রয়োজন আছে, অর্থাৎ হাড় যদি অস্থিতিশীল থাকে বা নড়বড়ে থাকে বা সরে যাওয়া থাকে বা ডিসপ্লেসমেন্ট থাকে, তাদের যদি নর্মাল অপারেশন করা হয়, সর্বনাশ, তার কষ্টের কোনো সীমা থাকবে না। অতএব যে রোগীর যে অপারেশন প্রযোজ্য সেটাই করতে হবে। শুধু শুধু রোগীর চয়েসের উপর বা খরচ কমানোর জন্য অন্য অপশনে যাওয়ার কোনো সুযোগই নেই। যার স্টেবিলাইজ, আমরা জানি যে স্টেবিলাইজ করতে খরচ অনেক বেশি লাগে, নর্মাল অপারেশন করতে যাই খরচ হোক এর তিন গুণ প্রায় খরচ লাগে যদি আপনি স্টেবিলাইজ করতে হয়। এবং এটা আমাদের আমাদের ডিসিশনের উপর নির্ভর করে, এটা রোগীর ডিসিশনের উপর নির্ভর করছে না। কিন্তু আরেকটা বিষয় আমি জানতে চাইবো ওনার কাছে যে উনি যে অপারেশনগুলো করেন এবং আমরা জানি যে উনি একজন খুবই এক্সপার্ট স্পাইন সার্জন এবং আমাদের যারা রোগী আছেন তারা অনেকেই ওনাকে চেনেন, কারণ উনি ওনার মাধ্যমে আমরা সেই অপারেশনগুলো করেছি, অনেক অপারেশন। আমি যেটা দেখেছি যে উনি যে যখন সার্জারি পরবর্তীতে যে রোগীগুলো, এগুলোর রেজাল্ট এত ভালো যে জাস্ট একদিন পরেই রোগী চলে যায় বাড়িতে। তো এই যে একদিন পরে রোগীতে চলে যায়, এটাকে ওনার উনি যেভাবে দেখছেন সেই বিষয়টা আপনাদের একটু জানাচ্ছি।
ধন্যবাদ। আম আসলে অপারেশন রোগীকে ভালো করার জন্যই আসলে করা হয় এবং সমগ্র পৃথিবীতেই, পৃথিবীর সকল উন্নত বিশ্বে নতুন নতুন পদ্ধতির মাধ্যমে করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে রোগীকে দ্রুত বাড়িতে পাঠানো এবং রোগীকে দ্রুত তার পূর্ববর্তী কাজে ফিরিয়ে নিয়ে যাওয়া। সে কারণে আসলে নির্ভর করে যে আপনি কিভাবে সার্জারিটা করলেন এবং রোগীর যেই স্বাভাবিক পরিস্থিতিতে তার যেই কোমরের যেই অংশে অপারেশন করা হয় সেখানে যেই মাংস এবং সেখানে যেই পেশিগুলো থাকে সেগুলোকে কতটুকু সম্মান জানিয়ে ক্ষতি না করে আপনি আসলে অপারেশন করলেন, তার উপরে আসলে রোগীর আউটকাম অথবা রোগীর বাড়িতে ফিরে যাওয়াটা নির্ভর করে। তো আমরা আমাদের প্র্যাকটিসে আমরা সর্বোচ্চ এবং সর্বাধুনিক পদ্ধতিতে অপারেশন করতে পারার কারণেই আসলে রোগীরা খুব সহজেই অল্প সময়ের মধ্যে তাদের ঘরে ফিরে যাওয়া থেকে শুরু করে পূর্ববর্তী যেই কাজ সে করতেন সেই কাজে ফিরে যাওয়া সম্ভব হয়। তো এই কারণে আসলে রোগীদের দিক থেকে যদি আমি বলতে হয়, বলতে হবে যে রোগীদের উচিত এমন পদ্ধতির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাতে সে দ্রুত তার ঘরে ফিরতে পারে এবং পূর্ববর্তী কাজে ফিরে যেতে পারে।